নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সামনে সরস্বতী পূজা, তাই সরস্বতী স্পেশাল drawing নিয়ে চলে এসেছি। আর দেখে নাও বন্ধুরা, খুব সহজভাবে আমি স্কেচ পেন দিয়ে করছি আঁকতে চলে এটা পুরো drawing টাই। আর কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবে। আর দেখে নাও, প্রথমে আমরা মুখটা করে নিলাম, এবারে আমরা গলার পজিশনটা করে নিচ্ছি, এবার চোখটা আমরা ফুটিয়ে নিচ্ছি। আর খুবই হালকা করে আমি যতটা পারি করার চেষ্টা করছি। আর কোথাও যদি জানি একটু ভুল হতে পারে, আমি ডাইরেক্ট স্কেচ পেন দিয়েও করছি। কেন আমি পেন্সিল দিয়ে আগে drawing টা করিনি, আমি ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে drawing টা করছি। আর আমি এটাকে রং করছি না, পুরোটাই স্কেচ পেন দিয়ে। দেখে নাও, আমরা চুলটা এবার করে নিচ্ছি, চুলের পজিশনটা। এবার আমরা আঁচলের পজিশনটা করে নেবো এই সাইডে। খুব সুন্দর drawing. আর সামনেই চোদ্দোই ফেব্রুয়ারি হচ্ছে সরস্বতী পূজা পড়েছে, ভ্যালেন্টাইন আর চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পূজা একই দিনে। এবার আমরা বিনাটা করে নিচ্ছি, দেখে নাও বিনাটা আমরা করে নিলাম। এবারে এই সাইড থেকে আঁচলটা করে নেবো। এবারে আঁচলটা হওয়ার পরে এই সাইডে বিনাটা বার করে আরেকটা হাত আমরা করে নেবো। এই পজিশানটা থেকে মা সরস্বতী আরেকটা বিনাটা যেহেতু ধরে আছে সেই পজিশানটা আমরা করে নিলাম। এবারে দেখে নাও, হালকা করে একটু ডিজাইন করে নিলাম। এবার খুব সুন্দরভাবে মাথার মুখ পিছনের পোর্শনটা আমরা করে নিচ্ছি। দেখে নাও, ডিজাইন হালকা করে আমরা করে নেবো, তোমরা তোমার পছন্দের মতন করে নেবে। দেখে নাও, মোটামুটি আমরা করে নিয়েছি। এবার আমরা নিচের পজিশনটা, কোমর পায়ের পজিশনটা করে নেবো। দেখে নিন, পায়ের পজিশনটা আমরা করে নিচ্ছি খুব সুন্দরভাবে। আর পুরো কালারটা আমি ফুল কালার করছি না, আগেই বলেছি আমি স্কেচ পেন দিয়ে করছি। দেখে নাও, পদ্ম ফুলের ওপরে বসে আছি, খুব সুন্দর একটি ছবি আর সিম্পল। দেখে নাও, হাঁসটাও করে নিচ্ছি, সহজে হাঁসটাও করে নিলাম আমরা। এবারে দেখে নাও, এখানে অঞ্জলি দেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে। আর তোমরা আশা করি অঞ্জলি সবাই দেবে, এটা তো বলার কিছু নেই। কেন সরস্বতী পুজো সবাই তো দিতেই হবে, কেন সবাই তো বিদ্যার দেবীকে অঞ্জলি দেওয়ার জন্য একটা বছর অপেক্ষা করে থাকে সবাই। আশা করি কে কোথায় ঘুরতে যাচ্ছে একটু কমেন্ট বক্সে জানিও। এখানে আমাদের ছবিটা প্রায় কমপ্লিটের শেষের পথে হয়ে এসছে। তোমরা তোমাদের মতন মানুষের ফিগার করে নেবে যে যার মতন। এবার দেখে নাও, পিছনের পজিশনটা আমরা একটু একটু টেক্সচারটা করে নিচ্ছি। এর ডিজাইনটা একটু সোলার যেহেতু যেরকম ইচ্ছা করা যাবে, তোমরা তোমাদের পজিশন মতন করে নেবে। দেখে নাও, খুব সুন্দরভাবে আমরা করে নিয়েছি। আর একটা ফিগার আমরা করে নিচ্ছি, মানুষের ফিগার।
আর যেহেতু আগেই বলেছি আমি স্কেচ পেন দিয়ে পুরোটাই করছি, তাহলে অনেক জায়গায় একটু ভুল কি আছে, রবার্ট ইউজ মুছলে আমার ভালো হতো পেন্সিল দিয়ে করলে, কিন্তু স্কেচ পেন দিয়ে করলে বেশি বেটার ফুটছে, আঁকাটা drawing টা ফুটছে খুব সুন্দরভাবে, সেই জন্য আমি স্কেচ পেনটাই বেশি ইউজ করছি, দেখে নাও। আর হ্যাঁ, পেন্সিল স্কেচেও কিছু drawing আমি করেছি, অবশ্যই আমার পুরানো ভিডিওগুলো তোমরা দেখে নেবে ডিসক্রিপশন বক্সে গিয়ে। আর আশা করি তোমাদের ভিডিওটা পুরোটাই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর অবশ্যই শেয়ার করতে যেন ভুলো না। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই ঝটপট গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমাদের সরস্বতী পুজোর মা কমপ্লিট। আর আশা করি তোমাদের সবাই ভালো কাটুক। অনেক অনেক শুভেচ্ছা সরস্বতী পুজোয় সবাই।